কুয়াকাটা বার্তার সকল দর্শকদেরকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করছি। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি পটুয়াখালী জেলার সর্বদক্ষিণের সমুদ্র সৈকত কুয়াকাটা সৈকতের পাড়ে। তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু একদম বিচের পাড়েই দাঁড়িয়ে আছি। আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন এই পাশে সমুদ্র, পিছনে আজকে কিন্তু কুয়াকাটায় শুক্রবার ছুটির দিন হওয়াকে ছুটির দিন হওয়ায় সমুদ্রের পাড়ে কিন্তু অনেক দর্শক এবং দর্শনার্থী এবং পর্যটকরা কিন্তু ইতিমধ্যে এখানে চলে এসেছে। তো কুয়াকাটা পর্যটন কেন্দ্রর পদ্মা সেতু চালু হওয়ার পর থেকে কুয়াকাটা কিন্তু অনেক জমজমাট হয়ে উঠেছে এবং কুয়াকাটা বিচে এই সমুদ্রকে কেন্দ্র করে অনেক ব্যবসা বাণিজ্য এখানে গড়ে উঠেছে। তো আমরা এখানে যারা পর্যটকদের বিনোদন দেওয়ার জন্য যারা কুয়াকাটা সমুদ্রে স্পিড বোট দিয়ে যারা ভ্রমণ করায়, বিশেষ করে চর বিজয়, লাল কাঁকড়ার চর, তারপর হচ্ছে সোনার চর, তারপর ফাতরার বন, এরকম বিভিন্ন কুয়াকাটা থেকে যে দূর দূরান্তে যাওয়া যায় অথবা এখানেই সমুদ্রের ভিতরেই ঘুরিয়ে আনে যেই পর্যটক পর্যটকদেরকে যারা এই সেবাটা দিয়ে থাকেন তাদের সেই স্পিড বোট একজন মালিক, তার সাথে আমরা এখন একটু কথা বলবো, জানতে চেষ্টা করব যে আসলে আসলে তাদের আসলে বর্তমান ব্যবসা বাণিজ্যের প্রেক্ষাপট এবং পরিস্থিতিটা আসলে কেমন। সেরকমই একজন স্পিড বোট মালিকের সাথে আমরা কথা বলবো। তো আমি আসলে আপনারা জানতে চাচ্ছি যে আপনাদের এই যে পদ্মা সেতু চালু হওয়ার পর কুয়াকাটায় আসলে ট্যুরিজম ট্যুরিজম সেক্টরে কিরকম অবদান পড়েছে পর্যটকদের, আর হচ্ছে আপনাদের যে এই যে কতটি বোট রয়েছে এবং আপনাদের ব্যবসার বর্তমান পরিস্থিতি কি এবং সামনে আপনারা সামনে এই যে সিজনকে কেন্দ্র করে কি আশা করছেন যে ব্যবসা ভালো হবে না খারাপ হবে না কি আশা করছেন?
জি, ধন্যবাদ আপনাকে। আমাদের এখানে পনেরো থেকে ষোলোটি স্পিড বোট আছে। তো পদ্মা সেতু চালু হওয়ার পর থেকে আহ, টুকটাক মোটামুটি ভালোই হইতেছে ইনকাম বাণিজ্য। তো আহ, একটু যেমন দেখা যায় গত সপ্তাহে পর্যটক অনেক বেশি ছিল, এই সপ্তাহে একটু কম, এই কারণে আজকে একটু ইনকামটাও কম। তো আশা করি সামনে আরো ভালো হবে, যেহেতু সিজন চলে আসছে আমাদের। আহ, তো আশা করি সামনের দিকটা আরো ভালো হবে আর কি।
দর্শক আপনারা যেমনটা শুনছিলেন যে আসলে যারা এখানে এই ব্যবসার সাথে সংশ্লিষ্ট রয়েছেন তারা কিন্তু আশা করছেন যে আসলে পদ্মা সেতুটা হওয়ার কারণে কিন্তু কুয়াকাটায় পর্যটকদের চাহিদা অনেকটা বেড়েছে এবং তারা কিন্তু আশা করছে যে সামনের যে মৌসুম আসতেছে, অলরেডি শুরু হয়ে গেছে, এই মৌসুমকে কেন্দ্র করে এই মৌসুমকে কেন্দ্র করে কিন্তু পর্যটকদের আসলে অনেকটা ভিড় আমরা প্রায় ছুটির দিন বা বিভিন্ন অকেশনই আমরা কিন্তু লক্ষ্য করি এই ছুটিগুলো। এবং আপনি আমার দর্শক আপনি দেখতে পাচ্ছেন যে আমরা এখন দেখাচ্ছি আপনাদেরকে সমুদ্র সৈকত কুয়াকাটা। আজকে কিন্তু শুক্রবার, শুক্রবার শুক্রবারে যে সাপ্তাহিক ছুটির দিনকে কেন্দ্র করে পর্যটকদের একটি পদচারণা কিন্তু কুয়াকাটা বিচে সবসময় থাকে। তো সেটা আসলে বিশেষ কিছু কারণে আবার অনেক সময় বেশি থাকে, আবার অনেক সময় কম থাকে। এটা আসলে ছুটি, এই সাপ্তাহিক ছুটির সাথে বিভিন্ন ছুটি অ্যাড হলে তখন চাপটা একটু বেশি হয়ে যায়। তো আমরা আপনারা দেখতে পাচ্ছেন যে এই বিভিন্ন দর্শক কিন্তু সৈকতে বিভিন্ন ভাবে বিভিন্ন ভাবে এনজয় করার চেষ্টা করছে। কেউ ঘোড়ার পিঠে উঠেছে, কেউ বিচ বাইকে ঘুরছে, কেউ বাইক নিয়ে ঘুরতেছে, কেউ স্পিড বোটে ঘুরতেছে। এরকম আসলে যারা ঘুরতে আসছেন তারা কিন্তু বিভিন্নভাবে তারা এই ট্যুরটাকে সফল করার জন্য অনেক ধরনের চেষ্টা করে যাচ্ছে। তো এমনটাই আসলে কুয়াকাটা বিচে ঘুরতে আসা পর্যটকদের জন্য আরও আকর্ষণীয় দিক থাকে। তো এরকম দিকগুলোকে কেন্দ্র করে কুয়াকাটায় যারা ঘুরতে আসে তারা কিন্তু আসলে উপভোগ করে কুয়াকাটাকে। তো এই ছিল কুয়াকাটা সমুদ্র সৈকত থেকে আমার কাছে সর্বশেষ তথ্য।